আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাহির থেকে যারা আমাদের এই মাছের ভিডিওটি দেখছেন, সবাই জানাই শীতল মৎস্য হ্যাচারি অ্যান্ড নার্সারির পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা আমাদের চ্যানেল নতুন, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে নিত্য নতুন ভিডিও ছাড়ার পরে আপনারা দেখতে পারেন। দেখেন, ব্লাড কাপ মাছের পোনা নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। এগুলো হলো 5 থেকে 6 ইঞ্চি, 7 ইঞ্চি সাইজের মাছ। দেখেন, যারা বড় সাইজের মাছ খুঁজতেছেন ব্লাড কাপ মাছ, তারা অরিজিনাল ব্লাড কাপ মাছ নিতে পারবেন আমাদের কাছ থেকে। বড় সাইজ, বড় এবং ছোটো দুটো সাইজের মাছই আছে। আপনারা চাইলে বড় সাইজের মাছও নিতে পারবেন, ছোটো সাইজের মাছও নেবেন। এছাড়াও আমাদের কাছে অন্য অন্য যে কোনো কাপ জাতীয়, ক্যাটফিশ জাতীয় এবং মনোসেক্স তেলাপিয়া, সকল প্রকার মাছের রেণু ও পোনা আমাদের হ্যাচারি থেকে সরাসরি অথবা হোম ডেলিভারির মাধ্যমে আপনারা নিতে পারবেন। দেখেন, এগুলো হলো ব্লাড কাপ মাছ, অরিজিনাল ব্লাড কাপ। অনেকে বলে, ভাই ব্লাড কাপ মাছ তো ভাই মইজা যা, ভাই ব্লাড কাপ মাছ মইজা যাবে যদি পুকুরে শামুক না থাকে, তাহলে ব্লাড কাপ মাছ ছাড়লে মইজা যাবে। আর আপনার যদি পুকুরে যদি শামুক থাকে, অবশ্যই আপনারা ব্লাড কাপ মাছ ছাড়লে একটা মাছও মিস হবে না। এরপরে আরও যদি কোনো পরামর্শ জানতে চান, তাহলে আমাদের স্ক্রিনে যে নাম্বার আছে, ডাক্তার সাহেবের নাম্বার, ওনার সাথে যোগাযোগ করবেন, আপনারা ওনার সাথে পরামর্শ করতে পারবেন। আজকে কিছু আলোচনা করি আপনাদের সামনে। দেখেন, অনেকে বলে যে ভাই আমরা তো মাছ চাষ সম্বন্ধে বুঝি না, এই মাছগুলো কিভাবে আমরা চাষ করব এবং এই মাছগুলো আপনারা কিভাবে ডেলিভারি দিবেন, এরকম ধরনের প্রশ্ন অনেকে করে থাকে। দেখেন, এই মাছগুলো আপনারা চাষ করবেন, মিশ্র চাষ যদি করেন তাহলে প্রতি শতাংশে 20 থেকে 25টা মাছ আপনারা দিতে পারবেন। অবশ্যই পুকুরের গভীরতা থাকতে হবে, পানির আয়ত্ত আপনার 5 থেকে 6 ফিট, 5 থেকে 6 ফিট পুকুরের পানি গভীরতা থাকতে হবে এবং পুকুরে শামুক থাকতে হবে এই মাছগুলো যদি আপনারা চাষ করতে চান। তো এছাড়াও আপনারা পাঙ্গাসের সাথে এই মাছগুলো চাষ করতে পারবেন, শিং মাগুর পাবদা গুলশার সাথে ওইগুলো চাষ করতে পারবেন, ট্যাংরা এগুলোর সাথেও চাষ করতে পারবেন। যে কোনো মাছের সাথে ব্লাড কাপ মাছ চাষ করা যায়। দেখেন, অরিজিনাল ব্লাড কাপ মাছের পোনা। মাছের এক একটা মাছের সাইজ হইল 6 থেকে 7 ইঞ্চি সাইজ, বড় সাইজের মাছ। এই মাছগুলো আপনারা চাইলে নিতে পারবেন, যার যতটুকু প্রয়োজন ততটুকু নিতে পারবেন। হোম ডেলিভারি অথবা সরাসরি এসে নিতে পারবেন। এই মাছগুলো আমরা পাইকারি খুচরা বিক্রি করতেছি। আপনার প্রয়োজন হলে আমাদের সাথে যোগাযোগ করবেন অবশ্যই। আর আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজায় দিবেন, যাতে নিত্য নতুন ভিডিও ছাড়ার পরে আপনারা দেখতে পারেন। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।